একজন আপন স্ত্রী একেবারে স্ত্রী ঘরের লোক ওনার সম্মান ক্ষুণ্ণ করেছে সম্মান ক্ষুণ্ণ করে উনি জোরপূর্বক ভাবে আবু তো হাতের কাছে তা লাগ চেয়েছে কি চেয়েছে মানে হুজুর ভালো না এখন আর হুজুরের সাথে ঘর সংসার করবো না যত বদনাম আছে সব হয় সব বললো মিডিয়াও তা কামারাজ করলো চাকরি টেলিভিশন সব দেখালো এখন দেখা গেছে গতকালকে দেখলাম আবার ওনারা দুজন বিয়ে করলো আমাদের দেশের একজন আলেম একজন সুপরিচিত আলেম দাইল্লাহ নাম হচ্ছে আবু তোহা আদনান চিনেন না আপনার খুব ভালো কথা বলেন সুন্দর মোটিভেশনাল স্পিকার ভালো ভালো কথা বলতে পারেন লজিক ভিত্তিক কথা বলেন আল্লাহ তাআলা অনেক হায়াততে ইবাদত আনতো আমরা দোয়া করি বাংলাদেশের সব দাইদের জন্য আমাদের অন্তরে ভালোবাসা খুব বড় ভালোবাসা কিন্তু গত এক মাস পর্যন্ত ওনাকে একটা মহিলা খুব বাজেভাবে গোটা জাতিকে ওনার বিরুদ্ধে খুব ছড়িয়েছে মিডিয়া হাইলাইটস করে মিডিয়া পেচ করে তারপরে বিভিন্ন সংবাদ মাধ্যম করে একজন আলেমের সম্মানকে পূর্ণ করেছে ওনার স্ত্রী আপন স্ত্রী একজন আপন স্ত্রী একেবারে স্ত্রী ঘরের ওনার সম্মানকে পূর্ণ করেছে সম্মান পূর্ণ করে উনি জোরপূর্বক ভাবে আবু তো হাত কাছে তা লাগ চেয়েছে কি চেয়েছে মানে হুজুর ভালো না এখন আর হুজুরের সাথে ঘর সংসার করব না যত বদনাম আছে সব হয় সব বললো মিডিয়াও তাকে আমার করলো জাতীয় টেলিভিশন সব দেখালো এখন দেখা গেছে গতকালকে দেখলাম আবার ওনারা দুইজন বিয়ে করলো তালাক চেয়ে তালাক নিল এখন মনে রাখবেন আমাদের দেশে নিয়ে আজকে কিছু মানুষের মধ্যে একটা বিভ্রান্তি প্রসঙ্গটা আনতাম না কিন্তু বিভ্রান্তি নিরসনের জন্য বললাম তালাকের কয়েকটা প্রকার আছে তার মধ্যে একটা তালাক হলো খোলা তালাক বলেন কি তালাক খোলা মানে যেই তালাকটা স্বামী তার স্ত্রীকে অধিকার দিয়ে দেয় স্ত্রী যখন অধিকার চায় তখন স্বামী তাকে অধিকার দিয়ে দেয় যে তুমি এখন আমাকে তালাক দিতে পারো সেই অধিকারটা অবতহাত নান স্ত্রীকে দিয়েছে যার জন্য সে তাকে খোলা তালাক দিয়েছে আর খোলা তালাক হচ্ছে এক তালাকে পায়ন তার মানে স্ত্রী যখন আবার চাইবে স্বামীর কাছে পুরোপুরি অধিকার নিয়ে নতুন বিবাহের মাধ্যমে ফিরে আসতে পারবে তার জন্য হিল্লা বিয়ার কোনো প্রয়োজন হয় আর হিল্লা বিয়া বলতে কোনো বিয়ে না হিল্লা মানে হচ্ছে আপনাকে হালাল হওয়ার পদ্ধতি একজন স্বামী যখন তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয় এই স্ত্রী তার জন্য হারাম হয়ে যায় চিরতরে সে যখন আরেকটা স্বামীর ঘরে যাবে সেখানে আবার ইদ্দত পালন করবে স্বামী ঘরে যাবে সেই যদি আবার তালাক দেয় তাহলে এই স্ত্রী আবার আগের স্বামীর জন্য হালাল যদি সে বিয়ে বসতে চায় আর সে করতে চায় এটার নাম হচ্ছে হিল্লা হিল্লা নামের আলাদা কোনো বিয়া নাই যেটা সত্তর আর আশি বছরের বুড়ার কাছে মানুষ দেয় কথা ঠিক কিনা তা আমার ভাইয়েরা এখন আমাদের মধ্যে মুসলমানদের মধ্যে একটি ছাতনার আশঙ্কা দেখা দিচ্ছে যে তাহলে হুজুররা যেহেতু তালাক দিয়ে আবার বউ নিয়ে ঘর করতে পারে তাহলে আমরা কেন পারবো না আমি বলতে চাই ভালো করে বুঝবেন এইজন্যই তো আলেমদের মধ্যে আর জাহেলদের মধ্যে পার্থক্য আলেমদের মধ্যে আর সাধারণ মানুষ যদি পার্থক্য হচ্ছে এমন আলেমরা ঘুমালেও সোয়াব সাধারণ মানুষ ইবাদত করে আর আলেমের ঘুম সমান কেন কারণ আলেম ঘুমায় সুন্নত তরিকাে ঘুমায় সাধারণ মানুষ সুন্নত তরিকাে ঘুমাতে জানে না এজন্য আলেমদের কাছ থেকে শিখতে হয় আর শিখার কারণে আলেমরা মর্যাদা আল্লাহ বানায়া দেয় ঠিক কি এখন আপনারা বুঝেন না বলে সরকার করে যা তিন তালাক দি তিকা মাথা ঠিক নাই 14 তালাক দিয়ে ফেলেন তিন তালাক দিতে গিয়ে বউরে একশো তালাক দেন আপনার বউ থাকবে কেমনি এক পাগলে বউরে তালাক দিতে দিতে কয় সদি নিজেও জানে না এরকম আছে তারপর আবার বউ নিয়ে ঘর সংসার করতেছে এরকম সংসার আমাদের দেশে আছে না নাই আপনারা বিভ্রান্ত হওয়ার কারণ নাই তাহলে আমি যেই কথা বুঝাইতে চাই একটা নারী যদি সত্যবান হয় নেপরায়ণ হয় নিষ্ঠার সাথে পরিবার সংসারকে সামলায় ওই পরিবারটা রহমত বরকতে আল্লাহ পাক ভরপুর করে দেয় কথা বলেন ঠিক কি না আবার একটা মহিলা যদি সে যদি খারাপ হয় পরিচিপূর্ণ হয় ভাই সাথে ভাইয়ের না লাগায় বাবা থেকে স্বামীকে আলাদা করে দেয় সংসার থেকে বিচ্ছিন্ন করে দেয় কথা বলুন ঠিক কি না তাহলে এখন আমরা কি পাইলাম যে উনি এখন তালাক দিয়েছে আবার উনি তালাক খত পর্তাহার করে আবারটাকে স্বামী হিসাবে চেয়েছে ভাই এটা মেনে নিয়েছে আমরা দোয়া করি সংসার যেন আল্লাহ ভালো বরকত দান করে তবে আমার ক্ষেত্রে ফতনা থেকে বাঁচতে হলে নারী সমাজকে অবশ্যই আল্লাহর বিধারের মধ্যে চলতে হবে ঠিক কি নাও আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন আর নিজাল কামুন আউন আলা নসা আল্লাহ কোন দুনিয়ার ईमानदार আমি আল্লাহ তাআলা তুমি আর যত পুরুষ পাঠালাম সব পুরুষদেরকে আমি আল্লাহ তালা এমন এক দায়িত্ব দান করলাম পুরুষদেরকে আমি আল্লাহ ক্ষমতা দান করলাম পুরুষরা মহিলাদের মধ্যে নেতৃত্ব দিবে পুরুষরা মহিলাদের মধ্যে বেশি সন দিবে সিদ্ধান্ত প্রদান করবে আপনি ধরে কি পাক করবেন আপনার স্ত্রী কি পাক করবে পরামর্শ সবার কাছে চাইবে আপনিও পরামর্শ দিবেন আমার পারিবারিক কোন সিদ্ধান্তের ব্যাপারে আপনিও ইস্তিরকা সে পর আমর শরীবে তারপর আমর রাসুল সুন্নাত সিদ্ধান্ত তো আপনি দিবেন পুরুষ লোকেরা মনে রাখবেন হাজারটা দুঃখ কষ্ট সালাবে ভোক মিলারতে ভুলে যেতে পারে কিন্তু মা বোনেরা এটা পারে না একটা কথা শুধু একবার বলি মনে রাখconstraintTop মনে রাখে চলে যান ঠিক কি না তো অবশ্যই অনেক মা বোনেরা ব্যতিক্রম আছে মা করে দিতে জানে কিন্তু স্বাভাবিকত কারণে আল্লাহ পাক নারীদেরকে এক এক রকম দিয়েছেন মেসাজ পুরুষদেরকে আরেক রকম দিয়েছেন আপনি আমাকে এখন গালি দিলেন একটু করে সালাম দিয়া বকের সাথে বক মিলালেন আমিও ভুলে যাবো আপনিও ভুলে যাবেন কথা বলেন